আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব ফরিদপুর পৌরসভা কার্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ পৌর পৌর এক শাখা এত নং স্মারকে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে তারা পৌরসভা কার্যালয় ফরিদপুর পৌরসভা কার্যালয় নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে শর্ত অনুযায়ী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি দশটি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ সার্ভেয়ার, এখানে একজন লোক নেবে। আপনার বেতন হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠানিত সার্ভেয়ার অথবা সার্ভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। দুই নম্বর যে পদ সহকারী কর আদায়কারী, এখানে একজন লোক নেবে। আপনার স্নাতক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে সহকারী এসএসওর একজন লোক নেবে, স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং লাইসেন্স পরিদর্শকও একজন লোক নেবে, স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং কসাইখানা পরিদর্শক একজন লোক নেবে, এসএসসি বিজ্ঞান এবং পশু চিকিৎসা বিজ্ঞানে শর্ট সার্টিফিকেট পাস থাকতে হবে। এবং ছয় নম্বরে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাধারণ শাখায় একজন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় চল্লিশ শব্দ গতি থাকে কম্পিউটার টাইপিংয়ে এবং পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সীমা শিথিলযোগ্য হবে, তবে এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকিতে হবে এবং কম্পিউটার অপারেটিং এর অভিজ্ঞ থাকতে হবে। এবং সাত নম্বরে সুপারভাইজার কনজারভেন্সি একজন লোক নেবে, এইচএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে পাম্প চালক একজন লোক নেবে, অষ্টম শ্রেণীর পাশ সহ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং নয় নম্বরে পাইপলাইন মেকানিক একজন লোক নেবে, অষ্টম শ্রেণীর পাস এবং পাম্প চালনা ও পানি সরবরাহ কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং প্রহরী পাম্পের জন্য দুইজন অষ্টম শ্রেণীর পাস এবং সুস্থ সুঠামদের অধিকারী হতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কতগুলো শর্ত মানতে হবে। শর্তের মধ্যে প্রথম কি দেওয়া আছে দেখেন, আবেদনকারী বয়স একই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং ইচ্ছুক প্রার্থীগণের লিখিত দরখাস্ত নিবেশিত হতে হবে। অর্থাৎ এখানে নাম স্পষ্ট করে পিতার নাম, হ্যাঁ, মাতার নাম, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ একই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা, প্রযোজ্যতা উল্লেখ করতে হবে। এবং দরখাস্ত প্রশাসন ফরিদপুর প্রশাসক ফরিদপুর পৌরসভা বরাবর বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হইতে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি নিম্ন স্বাক্ষর করে দক্ষ দপ্তরে আপনাকে পৌঁছাতে হবে এবং দরখাস্তের সঙ্গে নিম্নোক্ত কাগজপত্র আপনাকে সংযুক্ত করতে হবে। কাগজপত্র কি কি? শিক্ষাগত যোগ্যতা, সম্পদ, তারপর হচ্ছে কি সম্পত্তি, তিন ছবি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ কর্তৃক জন্ম জন্ম সনদের সত্যায়িত ফটোকপি বা নাগরিকত্ব এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং প্রত্যেক আবেদনকারীকে দরখাস্তের সহিত আবেদন প্রশাসক ফরিদপুর পৌরসভা অনুকূলে বাংলাদেশ যে কোনো তফসিল ব্যাংক হতে পাঁচশো টাকা আপনার অফারের যোগে পে অর্ডার দাখিল করতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষা ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনপত্রে কোনো অগ্রিম কপি এখানে গ্রহণ করা হবে না এবং সরকার বিধি অনুযায়ী সকল কোটা এখানে অনুসরণ করা হবে এবং এ নিয়োগে পৌরসভা কর্মচারী বিধিমালা দুই উনিশশো বিরানব্বই সংক্রান্ত অন্যান্য বিধি বিধান অনুসরণ করা হবে এবং নিয়োগ সংক্রান্ত কর্মচারীদের যাবতীয় বেতন ভাতা পৌরসভার নিজস্ব রাজস্ব তহবিলতে প্রদান করা হবে এবং পূর্ণাঙ্গ ফেরত ঠিকানা সহ দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ একটি দশ ইঞ্চি বাই চার দশমিক পাঁচ ইঞ্চি আবেদনপত্রের সঙ্গে আপনার প্রেরণ করতে হবে এবং আবেদনের খামের উপর স্পষ্ট করে আবেদনকৃত পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে এবং ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগের সঙ্গে খোঁজ খবর নিয়ে নিয়ে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।